আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলায় শপথ নিয়েছিল বাংলাদেশের প্রথম সরকার। সেদিনকে স্মরণ করে রাখতে পরবর্তীতে এখানে তৈরি করা হয়েছিল স্মৃতিসৌধ, স্বাধীনতা কমপ্লেক্স। যদিও দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর এখানে ভাঙচুর চালিয়ে অনেক ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। সম্প্রতি আমি ঘুরে এসেছি মুজিবনগর, কথা বলেছি একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে, যিনি সেই শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুজিবনগর নিয়েই আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের।
ঐতিহাসিক সেই মুহূর্তটার ভাঙচুর করা হয়েছে, দেখেন হাতগুলো ভাঙচুর করা হয়েছে, যেটাতে সাইন করা হয়। পিছনে সামনে দুই জায়গায় বাংলাদেশের পতাকা, লাইটের পুরো অপোজিট। বাংলাদেশের প্রথম সরকার ঠিক এই জায়গাতেই শপথ নিয়েছিল।
আর যে উঁচু জায়গাটা স্টেজ করা হয়েছিল ওটা ভেঙে আগুন ধরিয়ে দিয়েছিল।
একটা করে আম গাছ, কি বিশাল বিশাল আম গাছ, কি বিশাল বিশাল সব আম গাছ আমার আশপাশে। এই আম গাছে নাম্বার দেয়া আছে উনআশি। কত বছর বয়স এগুলোর। এই আম গাছগুলোও আমাদের ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এই গাছটার বয়স না সরি এই গাছটার নম্বর হচ্ছে বত্রিশ। ঐতিহাসিক সেই মুহূর্তটার ভাঙচুর করা হয়েছে, দেখেন হাতগুলো ভাঙচুর করা হয়েছে, যেটাতে সাইন করা হয়। একটু ভেতরের দৃশ্যটা দেখতে চাই, যদিও আগের মতো নেই, কারণ পাঁচ আগস্টের পরে এখানে ভাঙচুর চালানো হয়। জুড়েই কিন্তু আগে অনেক ভাস্কর্য ছিল, যেগুলো কিন্তু এখন আর নেই। হয়তো কিছু ভাঙচুর করা দেখতে পাওয়া যাচ্ছে যে পড়ে পড়ে আছে। এটা উপর থেকে খুব ভালো লাগে, একদম বাংলাদেশের মানচিত্র। এসবের উপর আসলে মানুষের রাগ বা ক্ষোভ দেখানোটা কেন প্রয়োজন হয়ে পড়েছিল তা আসলে বোধগম্য না। এগুলো তো আমাদের ইতিহাসের অংশ। মানুষজন আসতো এখানে, তারা যেন এসব দেখে বুঝতে পারে যে আমাদের স্বাধীনতা সংগ্রামটা কেমন ছিল। মানুষকে দেখানোর জন্য কিন্তু এগুলো তৈরি করা হয়েছিল। বাট যারা ভেঙেছে তারা কি ভেবে ভেঙেছে এটা আসলেই বোধগম্য নয়।
ধ্বংসস্তূপ কিছু পড়ে আছে, সবগুলোই ভাঙচুর করে করে ফেলে রাখা আছে। জায়গাটা কিন্তু সুন্দর, পিছনে বাংলাদেশের পতাকা, আর এই পাশটায় তো দেখছেন কমপ্লেক্স, যা ছিল তার অনেক কিছুই নেই। বাংলাদেশের পতাকা আমার কাছেও একটা আছে, আপনারা হয়তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমার কাছে একটা বাংলাদেশের পতাকা সবসময় থাকে। এই তো পিছনে সামনে দুই জায়গায় বাংলাদেশের পতাকা, লাইটের পুরো অপোজিট। এই জায়গায় এসে একটা কারণে মন খারাপ হচ্ছে আসলে, যে কি দরকার ছিল ভাই এগুলো ভাঙার। মানে সব কিছু বিষয় রাজনীতি করার তো দরকার নেই, কিছু তো থাকে আমাদের ইতিহাস ঐতিহ্য বলে তো কিছু বিষয় থাকে, সেটা থাক না। আচ্ছা আচ্ছা। বর্তমানে বাংলাদেশে যখন নির্বাচন হয় এবং নির্বাচন পরবর্তী সরকাররা শপথ গ্রহণ করেন বঙ্গভবনে, কিন্তু বাংলাদেশের প্রথম সরকার যে জায়গায় শপথ নিয়েছিল সেই জায়গার নাম বৈদ্যনাথতলা। আপনারা হয়তো চেনেন যে মেহেরপুরের বৈদ্যনাথতলা, যেটার বর্তমান নাম মুজিবনগর। আমি এখন সেই ইতিহাস বা সেই ঐতিহাসিক জায়গায় বসে আছি। আমার পেছনেই সেই জায়গাটি, যেখানে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল শপথ নিয়েছিল বাংলাদেশ সরকারের যারা সে সময় দায়িত্ব নিয়েছিলেন তারা। ভাবা যায় যে একটা ইতিহাসে বসে আছে এই মুহূর্তে আমি। বাংলাদেশের প্রথম সরকার ঠিক এই জায়গাতেই শপথ নিয়েছিল। এই মুহূর্তে আমি সেখানেই আছি। অনেক রোদ, অনেকে এখানে আসছে কিন্তু এটা দেখার জন্য, আপনারা হয়তো দেখছেন। স্মৃতিসৌধের পাশেই এই গাছ, দুশো বছর বয়স, মেহগনি। ভাবা যায় কত বয়স এই গাছের।
ইতিহাস দেখতে আসছিলাম, সেই ইতিহাস দেখতে এসে এই ইতিহাসের সঙ্গে যিনি সরাসরি যুক্ত ছিলেন তাকে পেয়েছি। তার সঙ্গে আমি একটু কথা বলতে চাই এবং আপনাদেরকেও পরিচয় করে দিতে চাই। আমি সরাসরি তাকে অনুরোধ করব যে একটু আপনার পরিচয়টা দিয়ে আমার সাথে একটু কথা বলবেন।
আচ্ছা, আমার নাম সুভাষ মল্লিক, জাতিতে আমি খ্রিস্টান, ভবরপাড়া বৈদ্যনাথতলা অন্তরঙ্গ ভবরপাড়ার গ্রামের আমি বাসিন্দার। উনিশশো একাত্তর সালে আমার বয়স ছিল ছাব্বিশ, এখন কিন্তু ছাব্বিশ না, এখন সেভেন্টি এইট। এই জায়গাটা ইন্ডিয়ার লোকাল গভর্নমেন্ট ডায়াগ্রামটা দিয়েছিল, এটা হওয়ার কথা ছিল যশোর। ওখানে মিস্ট হয়ে গেলে আমি বলছিলাম এটা হ্যাপা ডাক্তার চুয়াডাঙ্গা, যখন থ্রি ফোর কমপ্লিট হয়ে গেছে দেন আর বোম পাঠ হলো, ওখানে টিকতে পারলো না, গো ব্যাক টু ইন্ডিয়া। দেওয়ার সময় দেখলো যে এখানে শপথ অনুষ্ঠান পাকেট টের পাবে না, because এখানে করা হয়েছে ওয়ান কিলো ডিস্টেন্স ফ্রম এয়ার। এই জায়গাটা বেছে নেওয়ার উদ্দেশ্য এই। আর মিশন থেকে আমরা চেয়ার টেবিল নিয়ে এসেছিলাম। আর সুন্দর অদিমান সূর্য সানরাইজিং দেবদারু পাতা দিয়ে থিয়েটার মঞ্চের মতো করা হয়েছিল, সতেরোটা আম গাছের ভিতরে ওখানে একটু খালি জায়গা ছিল, সেই জন্য ওখানে করা হয়েছিল। আর ষোলোই এপ্রিল বিএসএফ ভর্তি গেল, সতেরোই এপ্রিল স্যাটারডে সাড়ে সাতটায় উদ্বোধন হলো। আমরা জানি যে যখন একটা সচিব আসে, উন্নত কর্ম অফিসার আসে, তখন কতগুলা গাড়ি আসতে পারে। ফরেন কান্ট্রি থেকে ডেলিগেটরা আসছে, আর ভারতে ছিল তারাও আসছে, আর আমাদের লিডাররা সব ছিল। Kamruzzaman, captain Mansur Shahid Nazar, Tajuddin, colonel Osman that time present here. আর এখানে সুন্দর সাড়ে সাতটায় উঠে গেল মানে স্টেজে। এখানে ছিল কামরুজ্জামান সাহেব, ক্যাপ্টেন মনসুর শাহিদ নজর, তাজউদ্দিন। এই ভাস্করগুলো আপনি দেখিয়েছেন মানচিত্রে। পিছনে ছিল ব্যারিস্টার আমরুলের কুষ্টিয়া, তোফাইল ছাত্রনেতা ছেলে এসপি মাহবুব বরিশাল, টপিকেলাই কর্নেল ওয়াস ফরেন্সার মোস্তাক, জিন্নাকা পাশে ভাস্করে মীরজাফর লেখা আছে। আর পিছনে ছিল চল্লিশটা দেশের সাংবাদিক, মার্টাল উইলিয়াম ডেলিগেট। ওই ডালটাই ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, transmitter C R Dutta, man of Sylhet Habiganj. আর এই ওল্ড ভিডিওতে দেখবেন ফিস ফিস করে পানি বের, বিবিক্রম গ্যাস বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ। তার আটজন পর লাল টুপি, আমি সে লোক, আর আমরা জনগণ দুই থেকে আড়াই হাজার লোক। আর নিউ ক্যাম্পের ম্যাপ দেখে আসেন সিঁড়িগোড়ার ওখানে পাঁচটা প্লেন বিধ্বংসী কামান এনটিআর বসানো ছিল। একদিন পেশে সালামিকা দেব মার্টাল উইলাম বলছে I wanted police, S P Mahbub man of Barishal Jhenaidah এসপিটা phone করার আগে উনি চলে এসেছেন। বারো জন ট্রেনিং পার্সার গার্ড বানার দিল। এখানে যেখানে যান না ব্যাটালিয়ন দিচ্ছে। যে কোনো সভা মজলিস করতে গেলে কোরআন তেলাওয়াত করতে হয়। আগে চার্টের নাম ছিল পবিত্র কোরআন, তার বাকের আলী ডিগ্রি কলেজের প্রফেসর অ্যালাইট। নেক্সট হলো ননী পাল গীতা মেহেরপুর, Holy Bible sister Catherine ঢাকার নাগরী বাড়ি। আর শপথ বাক্য পাঠ করে professor Yusuf Ali man of Dinajpur.
আর কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর, সোহেল নজর, তাজউদ্দিন, সোহেল তাজের আব্বা কাপাসিয়া, কর্নেল ওসমানী, তারপরে ইন্ডিয়ার লোকাল গভর্নমেন্ট নেপথ্যে ছিল সুশীল ধারা, পশ্চিম বাংলার বড় গোয়েন্দা বিভাগের অফিসার, উনি চোদ্দ মিনিট ভাষণ দিয়েছিল, ওল্ড ভিডিওতে দেখবেন। আর প্রণব মুখার্জি অর্থমন্ত্রী ছিল, উনিও দিয়েছেন। প্রণব মুখার্জি ভাষণ দেওয়ার পর কী নাম দেবে, তাজউদ্দিন সাহেব বলল বঙ্গবন্ধু সারা জীবন জেলখানায় মুজিবনগর নামটা দিলে, রাষ্ট্রপতি কিন্তু নজরুল সাহেব ছিল, উনার নামটা জুড়ে দেওয়া হলো। একটা ভাস্কর দিয়েছে ফুলের মালা দিয়ে তাজউদ্দিন সাহেবের দেশের ফার্স্ট ক্যাপিটাল মুজিবনগর, ওই দিন দিল Baidyanath science will be start Mujibnagar. তারপরে মিষ্টি বিতরণ আমার দু চারটে খেয়েছে, দুটো পকেটে রেখেছে আনন্দ করে
কিন্তু এ পুরো ইতিহাসের অংশ, মানে এই কথাটা যারা জানবে তারা তো পুরো না এসেও মুজিবনগরের ইতিহাসটা জানতে পারবে।
অংশ। আচ্ছা,
আসলে আমি শুধু একটা কথা জানতে চাই যে উনিশশো একাত্তর সালে যে সতেরোই এপ্রিল যখন এখানে সেই আয়োজনটা হলো, সেই আয়োজনে আপনি ছিলেন?
এটা কেদারনাথ, হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, যখন শপথটা হয়েছে সেখানে এখানেই হয়েছে শপথটা, এই জায়গাতেই হয়েছিল শপথটা।
ওখানে লাল মঞ্চ।
শপথ নেওয়ার পরের অবস্থাটা যদি একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ, শপথ নেওয়ার পরের অবস্থাটা সব ইন্ডিয়া চলে যাওয়ার পর খান সেনারা এখানে এসেছিলো তিন দিন পর, এসে গাছের পাতা ছিল না, সব ব্রাশ ফায়ার দিয়েছিল। যারা গার্ড অফ অনার দিয়েছিল তারা ওই ছয়জন, ওখান থেকে আরও সব মুক্তি বাহিনী ছিল, তারা দেখেছে, তারাও প্রচার করেছে। একবার গাছের পাতা ছিল না, এখনো পর্যন্ত যদি আম গাছে একটা সমিলি দেওয়া যায় করাত নষ্ট হয়ে যায়, ভিতরে গুলি আছে। এই এই বাগানের পরিস্থিতি, ন্যাড়া ছিল গাছ, পাতা শেষ। আর যে উঁচু জায়গাটা স্টেজ করা হয়েছিল ওটা ভেঙে আগুন ধরিয়ে দিয়েছিল।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ইতিহাসটা জানলাম এবং এই যে গাছটার কথা বললাম একটু আগে, এই গাছটাও কিন্তু ইতিহাসের অংশ। আর এই যে স্মৃতিসৌধ যেটা, এটার যে ডিজাইনটা করা হয়েছে সব কিন্তু আমাদের যে যুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে কিন্তু পুরো স্মৃতিসৌধটা নির্মাণ করা হয়েছিল। উনি বললেন, সবগুলো বর্ণনা দিলেন যে এগুলোর মাপ থেকে শুরু করে তেইশটা পিলার এবং সবগুলোতে এই যে ফুটো ফুটো, মানে প্রত্যেকটা জিনিস নাকি সব মুক্তিযুদ্ধকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে, মানে ওইভাবেই ডিজাইন করা। আসলে ওনার কাছে শুনে অনেক কিছুই জানতে পারলাম যেগুলো আমার অজানা ছিল। এমনকি আপনারা যারা আসবেন তারাও কিন্তু চাইলে তার কাছে শুনতে পারেন, উনি কিন্তু আপনাদের খুব ভালো করে বলতে পারবে যে এই মুজিবনগরের ইতিহাস। এখানে কিন্তু খুব সহজেই আসা যায়। এর জন্য প্রথমে আপনাকে আসতে হবে ঢাকা থেকে মেহেরপুরে, মেহেরপুর থেকে অটো রিক্সা ভ্যান নিয়ে আপনাকে আসতে হবে এই মুজিবনগরে। আর এই আহসান ভাইয়ের নাম্বার আমি দিয়ে রাখবো, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন, তিনি আপনাকে ঘোরাবে, এই অঞ্চল যা যা আছে সব কিছু তিনি আপনাদেরকে দেখাবে। আসলে ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।